বেশ ভালো আছি, এই বেশ ভালো আছি, এই বেশ ভালো আছি। কর্ম কাজ নেই, গাড়ি ঘোড়া কিছু নেই, অফিস কাছারি নেই, হাজিরে কামাই নেই, শব্দ বা পরিবেশ দূষণ বালাই নেই, সময় দিই না বলে তালে বেগুনে জলে গিন্নি রাগ নেই, টেলিফোনে রাগ নেই, এক ঝাঁক ছাড় কারা ফুটপাতে থাকে যারা কেউ কোথাও নেই, নেই নেই কিছু নেই, তবুও তো আছে কিছু বলতে যাওয়া বাধা নেই। দুননে ভয় আছে, মনে সংশয় আছে, দুননে ভয় আছে, মনে সংশয় আছে। এই ধর্মের বাঁধ ভেসে আমার উঠোনে এসে আশ্রয় চেয়ে যায় মানুষের পাশে, তাই ভয় আছে, দুননে ভয় আছে, তাই ভয় আছে, দুননে ভয় আছে। এই বেশ ভালো আছি, এই বেশ ভালো আছি, এই বেশ ভালো আছি। কর্ম কাজ নেই, গাড়ি ঘোড়া কিছু নেই, অফিস কাছারি নেই, হাজিরে কামাই নেই, শব্দ বা পরিবেশ দূষণ বালাই নেই, সময় দিই না বলে তেলে বেগুনে জলে গিন্নি রাগ নেই, টেলিফোনে রাগ, এক ঝাঁক ছাড় কারা ফুটপাতে থাকে যারা কেউ কোথাও নেই, নেই নেই কিছু নেই, তবুও তো আছে কিছু বলতে যা বাধা নেই। দুননে ভয় আছে, মনে সংশয় আছে, দুননে ভয় আছে, মনে সংশয়। ওকে আমার চিনতে পারছো? আমি সেই কালাচাঁদ গো। তবে এখন আর কালাচাঁদ বলে না, লোকে বলে কবি কোলা ব্যাং। একটা কবিতা লিখে পুরো নাম ছেয়ে গেছে চারিদিকে। হ্যাঁ, কবিতার নাম শুনবে? বিরাট কবিতা, কবিতার নাম হচ্ছে মূলো। এই কবিতাটা লিখে 4 মাস জেল খেটে বাড়ি ফিরছি। যেদিন কবিতা রিলিজ তার পরের দিন জেলে। কোথায় খারাপ হয়েছে আমি বুঝতে পারিনি, তবু তোমাদের শোনাই। কবিতার নাম হচ্ছে মূলো। মূলো মূলো মূলো, মূলোর মাটি ধুলো, ধুলো করেছিল দক্ষিণ পাড়ার ভুলো, সেই মাটিতে হলো লাল মোটা মূলো। একটা মেয়ে খেলো, খেয়ে হাসপাতালে ভর্তি হলো। বলে মেয়েটা কোথা থেকে এলো আর কেন খেলো? আমি বাস্তব নিয়ে লিখেছি। মেয়েটা নতুন বাগানিদের বাড়ি বিয়ে হয়েছে, ভালো তাদের বাগানি, ভালো মূলো চাষ, ইচ্ছা মতো খেয়েছে, গরজমি করেছে, হাসপাতালে ভর্তি হয়েছে। এই বাস্তব নিয়ে লিখে আমার জেল খাটতে হলো। তবে তার দুঃখটা এই জায়গায়, জেল খেটে আমার কোনো কষ্ট হয়নি। কষ্টটা হয়েছে এই জায়গায়, বিয়ের 3 দিন আগে বিয়ে করেছিলাম। 3 দিন আগে বিয়ে করে যখন বউটা নিয়ে বাড়ি যাবো, বাবা ফোন করেছে, বলে কিরে এত বড় ছেলে, বাড়ির বড় ছেলে, বিয়ে করলি, বউটা দেখালি না, কারো জানালি না। ওই জন্য আমি বাড়ি যাবো বলে রেডি হয়েছিলাম, কিন্তু ওই জেলে নিয়ে চলে গেল। সমস্যা ওখানে। আজ একটা কাপড় কিনেছি, জেল থেকে ফেরার পথে বলি পরিয়ে নিয়ে আর টানা বাড়ি চলে যাবো, গ্রামে দেখাবো বাবা, তারপর পরে কথা হবে।
माल पिएंगे, माल पिएंगे हम तो माल पिएंगे, मंगड़ी कर भाटी में माल पिएंगे। जहाँ जहाँ मेरा वही अमर डेरा, अरे मंगड़ी कर भाटी में डेरा साज डेरा। अरे जहाँ जहाँ मेरा वही अमर डेरा, अरे मंगड़ी कर भाटी में डेरा साज डेरा, साज तेरे मंगड़ी कर भाटी में माल पिएंगे, माल पिएंगे हम तो माल पिएंगे, माल पिएंगे हम तो।
ভালো মেয়ে বিয়ে করে রেখে গেলাম, সব জামা প্যান্ট ছিঁড়ে, কি ব্যাপার? এই তুমি জামা প্যান্ট ছিঁড়ে ঘুরছো কেন?
ছেঁড়া নয়, এটা ভালো ছিল, আমি নিজেই ছিঁড়ে দিয়েছি। এটা হলো এখনকার ফ্যাশন।
ভালো জামা প্যান্ট ছিঁড়ে ফ্যাশন?
হ্যাঁ,
আরে এখন যদি একটা ইয়ং ছেলে ছুটে এসে ছিঁড়ে একটু বড় করে দেয়, ও তো টানা পুলিশ স্টেশন।
সেটা নয়, দেখো আমি দেখতে খারাপ, তার উপর রিলস করছি।
তুমি রিলস করো?
হ্যাঁ, ছোট ছোট 1 মিনিটের শর্ট ভিডিও।
সেটা কি? তা শর্ট ভিডিও করবে, জামা প্যান্ট ছিঁড়বে কেন?
আরে বাবা, যদি খোলাখুলি না দেখাই মানুষ কয়েলেন comment লাইভ ভিউজ বাড়বে না।
ভিউজ বাড়াচ্ছ?
হ্যাঁ,
দেখো ভিউজ বাড়াতে গিয়ে যেন নিজের ফিউজটা কেটে দেয় না।
সেটা নয়।
কি বলি শোনো, এসব খারাপ খারাপ ছবি দেখিয়ে কোনো লাভ নেই।
কি
ভালো জামা প্যান্ট ছিঁড়ে এখনো সময় আছে। শোনো সবিতা, সময় চলে গেলে সময় ফিরে পাওয়া যায় না।
কে বলেছে ফিরে পাওয়া যায় না? এই তো কিছুক্ষণ আগে 10 টাকা দিয়ে আমার মোবাইল থেকে 30 মিনিট কিনলাম, নেট কিনেছি।
3 মিনিট কি কিনেছো?
এটা 5G mobile, heavy speed.
ওকা শুনেছো, তোমাদের দিনে কি ছিল? পিতাজি মাতাজি, এখনো সব চলে গিয়ে আমাদের দিনে এসেছে 4G 5G 8G। কোথায় যাবে? কি বলি শোনো, তোমার দেখে আমার একটা কবিতা বলতে ইচ্ছে করছে।
কি আমার থেকে কবিতা?
হ্যাঁ শুনবে?
হ্যাঁ গো, কি কবিতা গো? হ্যাঁ বলো।
কবিতার নাম হচ্ছে বউটা।
বউটা মানে আমিটা?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বলো বলো বলো।
বউটার পরনে বসন নেই, চুলে তেল নেই, এটা কার বউ? কবি কোলা মেয়ের বউ। কবি কোলা মেয়ের বউ কি করে? রিলস করে, ছবি তোলে ছেলেদের সঙ্গে রাত দুপুরে দিঘির পাড়ে।
আমি ছেলেদের সঙ্গে ছবি তুলে দিতে পারে
এসবগুলো জামা প্যান্ট ছিঁড়ে এইসব লোকে দেখাচ্ছ, লজ্জা করতে হয় না?
কি করবো, তুমি তো আর দেখার সময় পেলাম না, তাই লোকের দেখাতে বাধ্য হচ্ছি।
তোমার এই কোমর পর্যন্ত চুল দেখে বিয়ে করলাম, চুল কেটে ওটা কি করেছো?
এটা হলো টুরুলাপ কাটিং।
ছোট ছোট চুল করে দিয়ে চুল লাভ করেছো। তোমার চুল নিয়ে একটা কবিতা বলবো?
আমার এই চুল?
হ্যাঁ শুনবে?
হ্যাঁ, কি কবিতা গো? হ্যাঁ বলো বলো।
তোমার ওই রেশমি চুলে আমি পাগল হয়ে যাই।
ও মাই গড, এইটা দর্শক খাবে রে।
এটা খাবে?
ইয়েস।
তোমার ওই রেশমি চুলে আমি পাগল হয়ে যাই, তোমার ওই চুল কখনো ভাতে কিংবা ডালে খুঁজে পাই। মাইদা 3 দিন সংসারে ছিলাম, যতবার ভাত দিয়েছে ওই চুল হয় ভাতে নয় ডালে আছে, কোনোদিন মিস হয়নি।
কবিতা লিখে কবি কোলা ব্যাং হয়েছে। কটা comment পেয়েছো? হ্যাঁ, এই দেখো আমার ভক্তরা কি লিখেছে দেখো।
হ্যাঁ কি লিখেছে?
এই দেখো দেখো দেখো। হ্যাঁ, প্রথমবারে comment করেছে বাংলাদেশ থেকে গিয়াসউদ্দিন।
শালা কত দূর থেকে টা ধরে দেখো কি লিখেছে।
হ্যাঁ, গিয়াসউদ্দিন comment করেছে, চলে গেল ঠান্ডা এসে গেল গরম, আমরা নাকি শুনেছি তোমার ওই দুটো নরম।
হ্যাঁ সব শেষ হয়ে গেছে তো।
কি
আমি জেলে ছিলাম ওই সময় এসেছিল না,
কি বলবে তো?
আমি জানলাম না, সে সব জেনে গেল।
আরে বাবা, কেন তুমি উল্টো পাল্টা ভাবছো?
তুই এইগুলো করলি কি করে?
তুমি শোনো, আমি বুঝতে পারছো না। আরে ওরা খারাপ কিছু বলেনি, ওরা আমার এই সুন্দর গাল দুটোর কথা বলেছে।
ও আচ্ছা, ওখান থেকে বলে না, আমি বলি হয়তো কখনই আসে।
এইদিকে এসো। ও বাবা, এবার কে কমেন্ট করেছে দেখো, রামু ভাই কমেন্ট করেছে।
কি এই শালার জ্বালায় ফোন খোলার কল নেই, ফোন যদি খুলেছে 25টা মেসেজ। ও কি লিখেছে?
হ্যাঁ, রামু ভাই কমেন্ট করেছে, কি করবি রে মদন, দেখে যা বৌদির বাঁধন।
ও কি দড়িতে বাঁধছে?
আহা, দড়ি নয়, আমার এই রূপের কথা বলছে।
ও আচ্ছা, আর কি লিখেছে?
হ্যাঁ হ্যাঁ, লিখেছে চোখ দুটো তার পটল চেরা, নাকটা গেটে বাঁশের মতন।
শালা সে সেখান থেকে বুঝতে পেরেছে এমের গেটে বাঁশ লাগবে, আর আমি বুঝতে পারিনি। কি বলি শোনো, বাবা ফোন করেছে, বলে বউটা দেখালি না? আমি বললাম বাবা খুব ভালো মেয়ে, এসব ছেঁড়া কোড়া পরে এগুলো কলকাতা ঠিক আছে, গ্রামে গেলে মানুষ খারাপ বলবে। কেন শাড়িটা পরে নাও, শাড়িটা পরে
কি, আমি শাড়ি পরে তোমার সঙ্গে গ্রামের বাড়িতে যাব কেন?
তো যাবে না।
বিয়ের সময় বলা ছিলে শাঁখা সিঁদুর শাড়ি পরতে হবে।
এই এগুলো বলা থাকে, আমি তোমার এখানে কি মানা করেছি?
হ্যাঁ,
কিন্তু গ্রামে যাবে এগুলো একটু খারাপ বলবে না, সব করে পরে নাও।
একদম ডিস্টার্ব করবে না। তুমি একটা জেলখাটা আসামি আর আমি হলাম ইউটিউব জগতের উজ্জ্বলতম নক্ষত্র।
ইউটিউবের নক্ষত্র তুমি, আমি আসামি।
হ্যাঁ, ইয়েস।
স্বামীর আসামি করে দিও না সোনা, কার জন্য কি করতে যাই আমি, তাড়াতাড়ি শাঁখা সিঁদুর পরে না।
এই ডিস্টার্ব করছো কেন? আর তুমি জানো আমার কত বন্ধু বান্ধব, আমি তাদের সঙ্গে সময় দেবো না তোমার সঙ্গে আমি সংসার করব?
আমার সঙ্গে সময় দাও, তোমার সময় নেই, ওরম করো না, আমি পাগল হয়ে যাবো।
সময় নেই। দেখো আমি ঠিক করেছি, আমি তোমাকে ডিভোর্স দেব।
সংসার শুরু হয় না নাকি এর মধ্যে শেষ হয়ে গেছে? শুরুটা কখন করলে তুমি ডিভোর্স দেবে?
হুম, হ্যাঁ।
হ্যাঁ, ওরম করো না, বিশ্বাস করো আমি মারা যাবো, তাড়াতাড়ি নাও।
এই একদম পিছনে রাখবে না, আজ থেকে আমার তোমার সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই।
সবিতা, কি সম্পর্ক নেই?
এই কেন তুমি পিছনে রাখছো? আমার চিন্তা না করে একটা সেকেন্ড হ্যান্ড মেয়ে খুঁজে নাও।
সেকেন্ড হ্যান্ড মেয়ে খুঁজে নেবো?
হ্যাঁ, তো সেটা আমি কি করে জানবো?
এ কোথায় পাবো সেকেন্ড হ্যান্ড মেয়ে? হ্যাঁ,
আজকে থেকে তোমার সঙ্গে আমার সম্পর্ক শেষ, টাটা।
সবিতা ওরম করো না, শোনো।
আমার এক কথা 750 মদের সমান।
এক কথা 750 মদের সমান। শালা ভালো মেয়ে বিয়ে করে রেখে গেছি, এই 12 শালারা কমন করে করে মেয়ে নষ্ট করতেছে। হ্যাঁ গো, এসব কিন্তু জানতো না কোথায় মদের গল্প কোথায় করতেছে, বাবা কথা টলমল করতেছে ওই জন্যে। ও মা কি করি, যা বাড়ি ফোন করে বলে ও বাবা তোমার কবি কোলা ব্যাংক তার এক আড্ড বয়সে একা ফিরে চলে এসেছে।
हो जाने जिगर, हो जाने जिगर, ले गई मन के तारा एक किनारे न जा, मन जा दे मन जा दे, हो जाने जिगर, हो जाने जिगर, ले गई मन के तारा एक किनारे न जा, मन जा जा दिल मान जा दिल मान जा दिल।
এত বড় বড় মেয়ে সব বিয়ে দেয়নি, বীজ রেখেছে নাকি গো?
ও মাই গড, আরে আমি কাকে দেখছি? আরে তুই সে কালাচাঁদ না?
এ মা, তুমি আমার চেনো?
হ্যাঁ।
আমি এখন কালাচাঁদ নেই, আমি এখন কবি কোলা ব্যাগ হয়ে গেছি।
আর তুই আবার কবি কোলাম্যাং হয়েছিস?
হ্যাঁ, তুমি তোমার ঠিক চিনতে পারছি না, তুমি কে গো?
আমাকে চিনতে পারছিস না?
না।
আমি সে চোটের মেয়ে ফুলি।
এ মা, আমার কচি বেলার ভালোবাসা তো। সর্বনাশ, তোর বিয়ে করিনি রে, আর তুই এখানে এসে কলকাতা এসে কি করিস থাকিস?
আর কি বলবো, আমি তোকে ভালোবাসতাম, তুই আমার অবহেলা করলি, সেই আগে এখানে এসে আমি এখন টাকা ইনকাম করছি।
আরে তোর বিয়ে করিনি, কি ভুল করেছি রে, কি বলবো? একটা মেয়ে বিয়ে করেছিলাম এখানে এসে, সে কি বলবো, কি বাজে মেয়ে, ভালো ভালো জামা প্যান্ট ছিঁড়ে কি বিচ্ছিরি বিচ্ছিরি ছবি তুলে লোকে দেখাচ্ছে। সে তোর কি বলবো, আমার নিজের মান সম্মান লাগতেছে, ওর নাকি বলে ভালো লাগতেছে। ওরম খারাপ মেয়ে দুটো দেখা যায় না। তুই এখানে কি করিস?
আমি হলাম এ বাজারের পতিতা।
এ তো আরো খারাপ রে। আমি বলি সে খারাপ, তুই এখানে এইসব করিস?
আমি মাসে 50,000 টাকা ইনকাম করি।
50,000 বিরাট ইনকাম করিস তো।
হ্যাঁ। হুম।
বাবা, তুই এখানে কি দোকান করেছিস রে?
ওই তো ডেকে নে আর টাকা নি।
তো পাল্লা মাটকারা কিছু দেখা পাই না, বড় দোকান করেছি।
হ্যাঁ।
হ্যাঁ, তো ভালো হয়েছে। একটা কথা বলবো, আমার একটা কাজ করে দিবি?
কি কি কাজ?
বলছিলাম কি, মাইরে আমার বাবার বলেছি আমি একটা ভালো মেয়ে বিয়ে করেছি, বাবার শরীর খারাপ, শুধু মেয়েটা দেখবে বলতে, আর সে তো চলে গেল। তোর আমি কি এই কাপড়টা দিচ্ছি পরে নিয়ে এক মাসের জন্য আমার বাবার একটু দেখাবো, আমার বউর অভিনয় করে দে না।
বউ সেজে অভিনয় করতে হবে।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, করতে পারবো, তবে আমার একটা শর্ত আছে।
বল, কি করতে হয়?
1 লাখ টাকা লাগবে।
1 লাখ?
টাকা দিলে আমি সব কাজ করতে পারবো।
তোরা বেশি বেশি খেয়ে সব গাল বড় হয়ে গেছে না?
হুম।
তো ভালো হয়েছে, কি বলিস শোন, 1 লাখ দেবো, শাড়িটা শাঁখা সিঁদুর পরে নে, চল আমার সঙ্গে এক মাস বউয়ের অভিনয় করে দে।
শোনো গোলালো না, নামটি তোমায় বলো না, কোন গ্রামে বলো তোমায় বাড়ি। শোনো গোলালো না, নামটি তোমায় বলো না, কোন গ্রামে বলো তোমায় বাড়ি, কোন গ্রামে বলো তোমায় বাড়ি। ও লালো না, এক নজরে মনটা নিলে কারি। কোন গ্রামে বলো তোমায় বাড়ি, ও লালো না, এক নজরে মনটা নিলে। ফেসবুক থেকে জিনিস একখানা তুলেছি, দেখো স্বর্গের অপ্সরা। দেখি এই ভিডিওটা দেখি দেখি। আটি আটি দেখো, আটি দেখো, শালা ভিডিওগুলো ঠিক জায়গায় বন্ধ করে দিচ্ছে, বাসে মেয়ে কোথাকারে। দেখি এই ভিডিওটা দেখি, দেখি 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 দেখি, আটি আটি, উপরে উপরে, আটি
হ্যাঁ, সেই মেয়ে মশানে বাদি দিয়ে দিচ্ছে, মশানে বাদি দিয়ে দিচ্ছে। এই কি সুন্দর দেখতে দেখ রে বাবারি, হ্যাঁ গাল দুটো যেন পাকা আপেল। এই কি বলি শোনো, ওই তুমি ডাইরেক্ট ওই মেসেঞ্জার না থেকে ওই আমার ইনবক্সে এসো।
বাবা ওটা কি দেখছো কি?
আমা ওই প্রসেনজিতের বই দেখছি।
খুব ভালো। এই নাও বাবা তোমার বেড কভার।
হ্যাঁ
বাবা এই যে তোমার উপর ফেসটা খুব ভালো লাগছে, নিচের ফেসটা মোটে ভালো লাগছে না।
হ্যাঁ, কেন মা?
যেভাবে ঝাড়ছ মালে কর করে পড়ে যাচ্ছে, তুলতে সময় লাগছে।
হ্যাঁ, তা করকরা তো পড়বে রে মা, বয়স হয়ে গেছে না, কখন ঢুকছে কখন বেরোচ্ছে নিজে বুঝতে পারি না।
বাবা আমার কেমন লাগছে?
হেভি, তবে এটার মতো নয়।
আচ্ছা চালিয়ে যাও, চালিয়ে যাও।
আচ্ছা ম্যাডাম, এটা কি রামু ভাইয়ের বাড়ি?
রামু ভাই?
আরে আপনাদের গ্রামে যার নাম শুনলে বাঘে গরুতে এক ঘাটি জল খায়, এরম কোনো লোক নেই?
রামু,
কি সুন্দর দেখতে, স্বাস্থ্যমান, হেভি দেখতে, আপনাদের গ্রামে কেউ নেই?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই যে আদিম যুগের মানুষটা দেখছো ফোন করছে, ওনাকে গিয়ে জিজ্ঞাসা করো, উনি সব বলে দেবে,
আচ্ছা thank you madam, আমি এক্ষুনি জিজ্ঞাসা করছি।
উনি সবাইকে চেনে।
ও কাকু, ও কাকু, বলছি এটা কি রামু ভাইয়ের বাড়ি?
আমি ব্যস্ত আছি, যা। আরে বাবা, এটাই তো রামু ভাই। কোন গ্রামে বলে তোমায় বাড়ি ও লালো না, এক নজরে মনটা নিলে কারি। কোন গ্রামে বলে তোমায় বাড়ি ও লালো না, এক নজরে মনটা নিলে। আহা, ভিতরে যা বাইরে তা, তুমি এতদিন কোথায় ছিলে?
আরে কাকু বলছি এটা কি রামু ভাইয়ের বাড়ি?
I am Ramu ভাই।
বাবা মুক্তরাম তো তুমি
ওরে মা, মুক্তরাম দিলে কি আর ফেসবুক চলে? ওই জন্য মুক্তরামটা কেটে ওখানে রামু ভাই জুড়ে দিয়েছি।
তুমি রামু ভাই?
ইয়েস।
আর ওই যে ফেসবুকে যে কচি ছানার মতন যে ছবিটা,
এ মা, ও তো সে আমার 18 বছরের আইডেন্টি কার্ডের ছবি।
ও মাই গড, এ তো পুরো টক দই।
কি তুমি আমাকে অপমান করলে?
কি করবে?
ঠিক আছে, আমি তোমার ফেসবুকের ফ্যান। ওই অপমানটাকে ট্রান্সফার করে আমি ইয়ার্কিতে ফেলে দিলাম।
এসে ফেসে গেছে। বাবা ধরে নাও,
আমি থাকবো না।
কোথায় যাবে?
ধরে নাও।
এ কি ভুল করলাম?
এ বিয়ে করতে হবে।
এই কুলে আমি আর ওই কুলে তুমি, মাঝখানে বুড়ো বাবু বাঁশ দিয়ে যায়। যদিও তোমায় আমি পাই ওগো সাড়া, ছেঁড়া পেনের এত কাজ জানা বড় দায়। মাঝখানে বুড়ো বাবু বাঁশ দিয়ে যায়, মাঝখানে বুড়ো বাবু বাঁশ দিয়ে যায়।
তুমি?
তুমি এখানে কি করছো?
আমি তো রামু ভাইয়ের খোঁজে এসেছি।
রামু ভাই?
হ্যাঁ
এ রামু ভাই কোথায় পাচ্ছ?
I am Ramu ভাই।
তুমি রামু ভাই?
ইয়েস।
ও আচ্ছা, তাহলে এই সব থেকে বেশি মেসেজ করতো, বেশি comment করতো এই লোকটা নাকি?
হ্যাঁ, এই সেই গেটে বাসের কমেন্টটা ইনিই করেছিল।
কেটে মাসের কমেন্টটা ইনি করেছিল।
হ্যাঁ, আজকে বার ওর সঙ্গে তো আমার বিয়ে হওয়ার কথা।
তা তুমি এখানে আজকের কি করতে এসছো? আজকে তুমি বিয়ে করতে এসছো এখানে?
হ্যাঁ হ্যাঁ,
ওনার সঙ্গে বিয়ে? তুমি বিয়ে করবে?
হ্যাঁ, আমি বিয়ে করব, আর আমার তো আত্মীয় স্বজন কেউ নেই।
হ্যাঁ,
আমার বিয়েতে তুই কোলবর যাবি।
তুমি বর আর আমি কোলবর, আর এই বউ লাইন তো বিরাট জায়গায় গেছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, গেঁটে মাছের কমন ইনি করতেছে, ঠিক বুঝতে পেরেছি উনি গেঁটে মাছ লাগবে। তো দেরি করতে কেন, বিয়ে করে বলে পালাচ্ছ কেন?
ও বাবা, ওর কোথায় বিয়ে করবো?
কেন?
এ তো পুরো পোচা কাঁঠাল।
পোষা কাঁঠাল? ও যেমন পোষা কাঁঠাল তুমি তেমন কাস্টমার। কোনো ব্যাপার আছে? হাতটা বাড়িয়ে দাও, বিয়েটা দিয়ে দি। দেখতে শুকনো হেতাল গাছ, চুষলে পাবে রস।
আর বাসি হয়ে পড়ে আছে বোতল ভর্তি সস।
বাবা যেভাবে ঝেড়েছে আমি বোতল বোতল করে রেখে দিচ্ছি, ওনাকে আমি টিফিন খেতে দেবো।
আচ্ছা ওগুলো নিয়ে চলে এসো, সব বিয়ে বাড়ি কাজে লাগিয়ে দি। দেখতে শুকনো হেতাল গাছে চুষলে পাবে রস।
আর বাসি হয়ে পড়ে আছে বোতল ভর্তি সস। আরে বাসি হয়ে পড়ে আছে। এই একটা কথা বলি শোন, আরে এই করে একটু সাদা হয়ে গেছে বলে এখানে একটু কালার মেরে দি না, আরে ওই বম্বে থেকে সানি লিওন নেবে আসবে।
কে?
ওদেরকে আর নামতে হবে না, যেটা করেছে তোমার ইচ্ছা করছে ওই টাকে জানো এবছর আমি পালং শাক চাষ করি।
তাহলে
দাঁড়া দাঁড়া দাঁড়া, পাংশ চাষ করবে?
হ্যাঁ,
আমি আগে জায়গাটা কুপিয়ে রেডি করি।
আরে রুই কাল্লা ধরতে পারি যদি ফেলেছি।
শেষ বয়সে তুলল ইনি আকাশে প্রদীপ।
ওয়া ওয়া ওয়া
দেখো তো, বুড়ো বয়সে আকাশ প্রদীপ তোলার ইচ্ছা হচ্ছে। প্রদীপের তেল আছে, ও তো জ্বলবে না, তেল নেই লিভে যাবে তো।
জোয়ার ভাটা বন্ধ হলে নদী মজে যায়,
এদের দেহে নেই কোনো লজ্জা ঘৃণা ভয়। কাকা, এরা হাসতে হাসতে কাপড় খুলে দেবে, তবু ইজ্জত দেবে না।
আরে রুই কাল্লা ধরতে পারি যদি ফেলেছি,
শেষ বয়সে তুলল ইনি আকাশে প্রদীপ,
জোয়ার ভাটা বন্ধ হলে নদী মজে যায়।
এদের দেহে নেই কোনো লজ্জা ঘৃণা ভয়।
কপালে নেই তো কি ঠকঠকলে হবে কি, কপালে নেই তো কি ঠকঠকলে হবে কি, যৌবনে অকালেতে নেমে গেছে ধস, যৌবনে অকালেতে নেমে গেছে ধস।
ধস নামলে কি হবে, বুড়োর গতি আছে তো। দেখতে শুকনো হেতাল গাছে চুষলে পাবে রস।
আর বাসি হয়ে পড়ে আছে।
বেশ তো কথা বলছো। আরে বাবা, দোকানদার যদি দোকান খুলে রেখে নাকে তেল দিয়ে ঘুমায়, সে দোকানে তো চুরি হবে।
এটা চুরি হয়নি, কোথায় এসছো যদি একবার জানতে পারো, দেখবে ডাকাত পড়েছে।
কাটা ফলে থাকলে পরে মাছি পারে দি,
চেটে খাও, চুষে খাও, ঠান্ডা আইসক্রিম।
ও ও
দেখো তো, খেয়ে দেখো না, ও যা ঠান্ডা, পা থেকে মাথা পর্যন্ত ঠান্ডা হয়ে যাবে।
লেডিস ফার্স্ট সবার আগে স্বপন গায়েন কয়,
নদী ভাটা পড়ে গেলে কুকুর হেঁটে যায়।
ও মাই ডগ ঠক ঠক।
নদী যখন ভাটা পড়ে যায় কেমন লাগে, আর যখন জোয়ার ওঠে, যখন দেখবে কম বয়স থাকে মেয়েদের, তখন নদী যেমন জোয়ার ওঠে তেমন দেখতে হয়।
হ্যাঁ,
আর নদী যখন ভাটা পড়ে যায় দেখবে কুকুর হাঁটতে হাঁটতে পার হয়ে যাচ্ছে।
কাটা ফলে থাকলে পরে মাছি পারে দি।
চেটে খাও, চুষে খাও, ঠান্ডা আইসক্রিম,
লেডিস ফার্স্ট সবার আগে স্বপন গায়েন কয়।
এদের দেহে নেই কোনো লজ্জা ঘৃণা ভয়।
হরি নামের ভিতরে শনি ঢুকলো কি করে, হরি নামের ভিতরে শনি ঢুকলো কি করে, পড়ে থাকা পিতল কাঁসা জমে গেছে কষ, পড়ে থাকা পিতল কাঁসা জমে গেছে কষ।
কষ জমে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
আমি শনি শনি নয়, যদি জানতে পারো বিয়েটা কোথায় করছো, দেখবে আমি ধর্মরা। দেখতে শুকনো হিতাল গাছে চুষলে পাবে রস।
আর বাসি হয়ে পড়ে
বেশ তো বড় বড় কথা বলছো, বলছি তুমি এখানে কেন?
আমি এখানে কেন?
হুম, কাকে?
তুমি কাকে বিয়ে করতেছো জানো? ওটা কে?
কে?
ও তো আমার বাবা।
আজ আমি কার বাবা? কবি কলামাঙ্গের বাবা। আর যেমন আমার রত্ন তেমন আমার টুকটুকে বৌমা।
না বাবা, ওটা তোমার বৌমা নয়, ও হলো একটা বাজারের পতিতা।
এ খোকা, আমার বৌমা।
তোমার বৌমা যে তোমার সব থেকে বেশি ভালোবাসে, যাকে তুমি বেশি কমন করো, যে আজকে তোমার বিয়ে করতে এসছে, যার জন্য তুমি পাগল, যার ছবি দেখছো প্রত্যেক দিন, সেই তোমার বৌমা।
হ্যাঁ হ্যাঁ। ইস, ইয়ে ভগবান রে, এ আমি কত বড় ভুল করলাম।
ভুল করেছো, লজ্জা আছে? ফোন কিনে দিয়েছি, কোথায় শরীর খারাপ আমার কাছে ফোন করবে, ফোনটা 24 ঘন্টা ব্যস্ত, বয়স তো পার হয়ে গেছে, পা তো শ্মশানে চলে গেছে, এসব করতে লজ্জা করছে না?
এ ভগবান, এ তুমি উপর থেকে নেমে এসো, এসে আমার মুখে জুতোর পেটা মারো। এ বাবা, ভগবান তো আসতে পারবে না, এখন গাড়ি পাবে না, ও আজ তোমার আসতে হবে না। এ জন 5-6 লোক উঠে এসো, আমার মুখে জুতোর পেটা মারো। তবে নতুন জুতো, পুরো নতুন জুতো না পুরানো জুতোতে মারবে। এ বাবা, আমি কি বড় ভুল করেছি রে। এ ভগবান, আমি কত বড় ভুল করেছি। এ আমি আর এখানে থাকবো নি, আমি গোয়াকাই যাবো, আমি বৃন্দাবনে যাবো।
কোথায় হবে?
আমার বৌমা সব ছবি দেখে নিয়েছি। এ ভগবান, আমি কি ভুল করেছি। ও বাবা, আমি থাকবো নি, আমি চলে যাবো।
কি লাফাচ্ছ কেন? কোথায় আছো?
ও বাবা, আমি বৃন্দাবনে যাবো। ও বাবা রে, কি করলুম রে, আমার বৌমার সব ছবি দেখে।
বাবা শোনো, বাবা শোনো, বাবা শোনো।
জানো, এক মাস বউ সেজে সংসার করতে করতে তোমার বাবাকে বাবা বলতে বলতে কখন যে তোমার বাবার মেয়ে হয়ে গেছি আমি বুঝতে পারিনি। তাই আমার টাকা লাগবে না, আমি এখান থেকে চলে যাচ্ছি। সব ফুল তো দেবতার পূজা হয় না, তাই আমার টাকা লাগবে না, আমি এখান থেকে চলে যাচ্ছি, আমি এখান থেকে চলে।
তোমরা এসবগুলো করো কি করে? আগামী দিনের ভবিষ্যৎ শেষ করে দিচ্ছ কি করে?
না গো না, আমি যে ছোটবেলা থেকে কলকাতায় থাকতাম, সামান্য কিছু পয়সার আশায় একটা বিবাহিত নারী হয়ে শাঁখা সিঁদুর না পরে বিদেশিদের মতন শর্ট প্যান্ট জামা পরে এই সমাজটাকে দূষিত করছে।
হ্যাঁ,
কিন্তু তুমি বিশ্বাস করো, আমি ভেবেছিলাম মানুষ আমার এগুলো দেখে আনন্দ পায়, তারা যে এত খারাপ চোখে দেখবে সেটা আমি বুঝতে পারিনি। যে ভুল, যে অপরাধ, যে লজ্জা আমি পেয়েছি, আমার বেঁচে থাকার কোনো অধিকার নেই। আমার এই জীবনটা আমি শেষ করে দেব।
দাঁড়াও, জীবন যৌবন ভগবানের দেওয়া দান, এইভাবে শেষ করে দিতে নেই। শত জন্মের পর কত সাধনায় একটা মানব জীবন, এভাবে শেষ করতে নেই। তুমি কি একবার জানো বাবা মা কত কষ্ট করে মোবাইল কিনে দেয় ছেলেদের হাতে, তারা নোট দেখবে, পড়াশোনা করবে, আর তাদেরকে তোমরা এমন খারাপ খারাপ ছবি দেখিয়ে আগামী দিনের ভবিষ্যৎগুলো শেষ করে দিচ্ছ। এগুলো তোমাদের মাথায় রাখতে হবে। হ্যাঁ, তুমি ভুল করলেও তো আমি ভুল করতে পারি না, তাই আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো।
পানিশা নিশা কাশা
সাগামা গামা পামা
পামা পামা গামা গাসা গাসা নিশা নিশা নি পামা পামা পানি। ভিজে গেছে যেতে যেতে ভালোবাসার বড় সাথে, আমি আমি তোমার বধুয়া, আমি আমি তোমার বধুয়া, আমি আমি তোমার বধুয়া, আমি আমি তোমার বধুয়া।
তুমি যেন ভিজে আগুন, সারা গায়ে জলে ফাগুন। তুমি যেন ভিজে আগুন, সারা গায়ে জলে ফাগুন। মনে আঞ্চন করে বধুয়া, মনে আঞ্চন করে বধুয়া, মনে আঞ্চন করে বধুয়া, মনে আঞ্চন করে বধুয়া।